আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন একটি ডেইলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে বসে আজকের এই নতুন ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা বাচ্চাদের টিফিন রেডি করে বাচ্চাদেরকে রেডি করে দিয়ে এখন দুই বাচ্চা নিয়ে আমি স্কুলের দিকে যাচ্ছি। সকালবেলাটা এত ব্যস্ততা থাকে তা বলার না, আসলে দৌড়ের উপরে মনে হয় যেন জীবনটা পার করছি। ঈদের ছুটি গেছে, সব আনন্দ ফুর্তি শেষ হয়েছে, আর নিজের কর্মস্থলে ফিরে নিজের নিড়ে ফিরে এখন শুরু হয়েছে বাস্তবতার ব্যস্ততা। তো এইটা হচ্ছে যে স্কুল খোলার পরে দ্বিতীয় দিন, সেকেন্ড দিন। তো বাবুরা হেঁটে চলে যাচ্ছে, তো আমি বললাম যে দেখো সামনে গিয়ে রিক্সা পাও কি না, রিক্সা পেলে দাঁড়াতে বলো, তাহলে স্কুলে আমরা চলে যাব। অবশেষে একটা রিক্সা পেয়েছি আর আমরা তিনজনে চলে যাচ্ছি। স্কুলের ক্যাম্পাসে ঢুকে পড়েছি, বাবুরা যার যার ক্লাসে উঠে যাচ্ছে। আর আমার ঠিকানা হবে এখন আমাদের ভাবি বা বান্ধবী যারা আসে তাদেরকে নিয়ে একটু রবীন্দ্র সরোবরে বসা। সকালবেলায় এসে আমাদেরকে নাস্তাটা করতে হয়। তো আমরা অনেকেই এখানে যারা আসি, দেখা যাচ্ছে যে কেউ হাঁটাহাঁটি করে, কেউ বা ডায়াবেটিস মাপে, কেউ বা ব্যায়াম করে, কেউ বা শপিং করে, বাজার করে, সবার যে যে ধরনের প্রয়োজন থাকে সেই কাজগুলি সেরে নেয়। তবে মন রিফ্রেশ করার জন্য এই জায়গাটা কিন্তু খুব বেস্ট। নাস্তা করতে করতে আপনাদের যে ভিডিওটা শেয়ার করছি, এখানে কিন্তু বিভিন্ন বয়সের মহিলারা, পুরুষরা, টিনেজাররা, আমাদের মতো বয়সের মহিলারা সবাই এসে একটা আড্ডা দেয়, যার যার বান্ধবী বন্ধু সবাইকে নিয়ে। আমার হাতের ডান সাইডে প্রথম থেকে আমি যে ভিডিওটা শুরু করেছিলাম ওখানে প্রায় দশ বারো জনের মতো আন্টিরা বসেন। প্রত্যেকের বয়স আপনার সিক্সটি প্লাস হবে, কারো কারো হয়তো বা এইটটিও আছে। দেখা যাচ্ছে যে কেউ কারো হেল্পিং হ্যান্ড নিয়ে বাসা থেকে নাস্তা বানিয়ে নিয়ে তারপরে এখানে বান্ধবীরা মিলে সবাই একসাথে নাস্তা করে আর আড্ডা দেয়। তা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত এখানে ওনারা আড্ডা দেয়। মাঝে মধ্যে মনে হয় কি যে মানসিক স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য এই ধরনের কিছু আড্ডা এই বয়সেও প্রয়োজন হয়। তো ওনাদের দেখে আসলে সত্যি খুব ভালো লাগে। আমরা সবাই যেহেতু এক না, সবাই ভিন্ন ভিন্ন, তাই আসলে সবাই সবার ফ্যামিলি বা পরিবার পরিস্থিতি অনুযায়ী শেষ বয়সটা কাটাবো তাই মনে হয়। তবে একদম যে ডিটারমাইন্ড যেরকম লেকে এসে এইভাবে আড্ডা দিব বান্ধবীদের সাথে, এটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। তারপরেও ইচ্ছা হয় মাঝে মাঝে। এখানে বই পড়ারও ব্যবস্থা রয়েছে লেকে, আপনি চাইলে কিন্তু এখান থেকে বই নিয়ে পড়ে আবারও কিন্তু এই বুক কেসে জমা দিয়ে রেখে যেতে পারবেন, এটা বাসায় নিয়ে আসা যাবে না। খুব সুন্দর ব্যবস্থা করেছে এটা। তো অনেকেই দেখি যে এখান থেকে বইগুলো নিয়ে নিয়ে পড়ে আবার এখানে রেখে দেয়। তো যাই হোক, আমাদের নাস্তা করা শেষ হয়েছে আর এখন একটু সামনের দিকে হেঁটে আসছি। হেঁটে আসতে আসতে যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে যে এই যে এখানকার যে দোকানপাটগুলো, তো প্রচুর দোকানপাট বসে। ঈদের পরে হয়তোবা এটা প্রথম দিন বা সেকেন্ড দিন হবে, তাই খুব কমই বসেছে। আর এখানে যে কাপড় চোপড় বা বিভিন্ন ধরনের যে হিজাব বা গেঞ্জি যা পাওয়া যায় না কেন, সেটা যে খুব রিজনেবল বা খুব সস্তা মানে তা কিন্তু না, খুব ভালো ভালো জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। বাসায় চলে এসেছি, এসে তো অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি একটু রান্না করছি, মাছগুলো তো কাটাই ছিল, জাস্ট দুই ভাগ করে আমি ধুয়ে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলাম, মিষ্টি কুমড়া কাটাই ছিল, আপাকে দিয়ে কেটে রেখেছিলাম ফ্রিজে। আর আমাদের লাইফ যেহেতু খুব দৌড়ের উপরে থাকে, বিশেষ করে আমার, তো যার কারণে আমি একটু এভাবে গুছিয়ে রাখি যাতে করে আমার প্রয়োজনে আমি খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারি। রান্নার ফাঁকে একটু নিজের রূপচর্চা করব। রূপ আমাদের যাই থাকুক না কেন, কালো ধলা সেটা কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে যে আমাদের যাই আছে না কেন সেটাকে একটুখানি যত্ন করলে কিন্তু সেটা আরও গ্লো দেয়। আজ আমি যে জিনিসটা করছি সেটা হচ্ছে যে আমি এক টেবিল চামচ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, পিরিসে দেখতে পাচ্ছেন। এখন যে কাজটা করছি ওই চামচটারই এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা বরফ জমা ছিল, যার কারণে একটু উঠাতে আমার সমস্যা হচ্ছে, তারপরেও আমি সুন্দর করে এক চা এক টেবিল চামচ পরিমাণে আমি নিয়ে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে লেবুর রস নিচ্ছি। আপনারা দেখে হয়তো বা ভাবছেন যে এক ফালি লেবুর রস, আসলে এক ফালির ভিতরে কিন্তু এটা পরিমাপ আছে, এটা চিকন করে একটা ফালি করে কেটেছিলাম। তো এখন এই চালের গুঁড়ি, টক দই আর লেবুর রসটা আমি ভালো করে চামচ দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি। আমি এখনই লাগাতে পারছি না, তার কারণটা হচ্ছে যে বাচ্চারা ঘুমোচ্ছে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ওরা ঘুমোচ্ছে। তো ওরা ওঠার পর ওই বিছনাটা আমি ঝেড়ে রেডি করে নিব, ঠিকঠাক করে নিব। আর রান্না তো চলছে, রান্নার মাঝেই কিন্তু আমি এই কাজগুলি করছি। তো ওদেরকে একদম আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করে তারপরে আমি গোসলে যাওয়ার আগে এটা আমি মেখে নেব। এটা স্কার্বের কাজ করবে, নর্মালি তো চালের গুঁড়ি স্কার্বের কাজ করে, টক দই লেবু এগুলো ময়লা কাটবে। তরকারিটার কাছে আবার চলে আসলাম, কষানো হয়ে গেছে, তাই এখন ভেজে রাখা মাছগুলো তরকারিতে দিয়ে দিব, সাথে ঝোলের পানিটাও দিব। তো আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, যারা এখনও লাইকটা দেননি, যারা ব্লগের এ পর্যন্ত এসেছেন আর ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেছে, তো মনে করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অনেকের কাছে পৌঁছে দিবে। তো আমি এখন মনে মনে রান্না করছি আর চিন্তা করছি যে রান্নাটা শেষ হলে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে ওদেরকে গোসল দিয়ে নামাজ পড়ে খাবার দিয়ে যাব, দেন তারপরে হচ্ছে যে আমি নিজে ফেসিয়ালটা করে নিব আর গোসল করে আসব। তরকারিটা হয়ে গেছে, আর আমি এখন নামানোর আগে একটু তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আমাদের স্বাদের উপরে ডিপেন্ড করে। তো যেহেতু মিষ্টি কুমড়াটা কাঁচা ছিল, আর কাঁচা মিষ্টি কুমড়া এটা খুব বেশি মিষ্টি হবে না, তো যার কারণে আমি স্বাদটাকে একটু ভালো আনার জন্য ব্যালেন্স করে নিচ্ছি চিনি দিয়ে। নেড়ে চেড়ে এখনই আমি চুলার জালটাকে অফ করে দিব। তো ফ্রিজে কিন্তু আরও বেশ কিছু কিছু খাবার রয়ে গেছে, যার কারণে কিন্তু এক ভাগেই রান্না করে নিলাম। আর এই মাছটা ডুপ্লিকেট ইলিশ মাছের খালাতো ভাই, এত সুন্দর স্মেল বের হচ্ছিল যখন আমি কেটে ধুয়ে নিচ্ছিলাম, রান্না করার পরও ঠিক তেমনটাই মনে হচ্ছিল। তো বাবুদের ভাতটা আমি রেডি করে টেবিলে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু ওদেরকে ডেকেও উঠিয়েছি ঘুম থেকে, ওরা গোসল করে নামাজ পড়ে নিচ্ছে, এখনই খেতে বসবে। তো সুভা দেখা যাচ্ছে যে মাছের ঝোলটা একটুখানি খাবে, কিন্তু ছেলেটা একদমই খাবে না। এই দেখেন, তো ওরা দুই ভাই বোন খেতে বসেছে। আর আমি এখন সেই হ্যাঁ ফেসিয়াল বা যে প্যাকটা রেডি করেছি সেটা এখন আমার যে হাত বা পা বা ঘাড়ের ঘাড়ের অংশটা সেই সব জায়গাতে আমি একটু মাসাজ করে নিব। জাস্ট হালকাভাবেই মাসাজ করে নিব, এটা দশ থেকে বারো মিনিটের মতো হালকা হাতে মাসাজ করে নিলেই এই যে যে কালো দাগগুলো সেটা আস্তে আস্তে উঠে যায়। আসলে আমাদের যে ন্যাচারাল যে কালার, এইটাকে কিন্তু হঠাৎ করেই ফর্সা করা সম্ভব নয়, কোনো কিছুতেই ফর্সা করা সম্ভব নয়। হ্যাঁ, কিছু কেমিক্যালের মাধ্যমে সেটা ফর্সা করা যায়, বাট আপনি যদি প্রকৃতির কিছু জিনিস দিয়ে যদি সপ্তাহে একদিন বা দুই দিন এভাবে করতে পারেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য উজ্জ্বল উজ্জ্বলতা যেটা আছে সেটা ধীরে ধীরে আসবে। তো এই স্ক্রাবটা আমরা কিন্তু সপ্তাহে দুই দিন লাগাতে পারি। আর এত ব্যস্ততা ব্যস্ততায় ভরা এই জীবনের মধ্যেও কিন্তু আমাদের নিজেদের জন্য একটু সময় দিতে হবে। আমরা মেয়েরা তো অনেক অবহেলিত। গোসল করে এসেছি, যখন দুপুরে খাচ্ছিলাম তো দেখি যে আমার আপা এসেছে। আপাকে বললাম যে আপা চুলাটাকে একটু পরিষ্কার করেন, আর চুলার উপরে যে ওয়ালটা, ইন্ডাকশনের যে ওয়ালটা, এগুলো একটু আমাকে পরিষ্কার করে দেন। আপা খুব সুন্দর করে নিজ দায়িত্ব থেকে গরম পানি করে হুইলের গুঁড়া নিয়ে বেকিং সোডা দিয়ে সুন্দর করে আপা এখন ঘষে মেজে আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছে। আমার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি যে জানেন, আমি নিজের বাস্তবতা দিয়েই আসলে বলছি যে আমি যদি কারোর সাথে ভালো ব্যবহার করি তো সেই ব্যক্তিও আমার সাথে ভালো ব্যবহার করবে। টিট ফর ট্যাট, আপনি যদি ওনার সাথে খারাপ ব্যবহার করেন উনি কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য, আপনি শিখিয়ে দিয়েছেন তাকে। তো উনি আমার বাসায় কাজ করছেন ছয় থেকে সাত মাস, আলহামদুলিল্লাহ বলবো আমার সাথে খুব ভালো ব্যবহারই করেন এবং আমিও যত পারি ঠিক ততটুকুই ওনার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি।
তো এই যে আপা চলে যাবার পরে আমি কিচেনটাকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। উনি খুব সুন্দর করেই পরিষ্কার করে দিয়েছে, যতটুকু পেরেছে, আমার কাছে ভালো লেগেছে। জানালায় কাগজ কেটে দিয়েছে, বলছে যে আপা ময়লা হলে কাগজগুলো ফেলে দিবেন, আবার চেঞ্জ করে নেবেন। সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে দিয়েছে। তো আপা চলে যাবার পরে আমি এখন এসেছি বাচ্চাদের টিফিন বানাবো। টিফিন প্লাস হচ্ছে যে বিকালের নাস্তা হয়ে যাবে, তাই এমন কিছুই আমাকে করতে হবে। আর প্রত্যেকটা দিনই আমাদের চিন্তা হয়, বিশেষ করে প্রত্যেকটা মায়েদের, যে সমস্ত বাচ্চারা স্কুল গোয়িং, যে পরের দিন টিফিনে কী দেওয়া যায়, টিফিনে কী দেবো, এটা একটা পেইন এবং প্যানিক আমার যা মনে হয়। তো এখানে আমি তিনটা ডিম বোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখন দেড় কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এক কাপ পরিমাণ চিনি আমার দেওয়া হয়ে গেছে, আর হাফ কাপ পরিমাণ চিনি আমি মাত্র দিয়েছি। তো এখন বেটারটা দিয়ে আমি বিট করে নেব ভালোভাবে। ডিম এবং চিনির মধ্যে আমি এখন এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সাথে আমি ভ্যানিলা এসেন্স দেব। আর এখানে আমি এক ফালি লেবুর রস ইউজ করেছি। লেবুটা আমার বেটারের ভিতরে পড়ে গিয়েছিল, তারপরে উঠিয়ে আবারও আমি এখান থেকে রস চিপড়ে নিচ্ছি। আর কেকের রেসিপিটা শেয়ার করা হতো না আমার, যেহেতু ডেইলি অ্যাক্টিভিটিসের ভিতরে পড়ে গিয়েছে, তাই আমি রেসিপিটা দিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপিটা শেয়ার করার আরেকটি কারণ হলো যে আমার ফ্রেন্ড বলেছিল যেন কেকের রেসিপিটা আমি দেই, তাই ব্লগেই দিয়ে দিলাম, ও ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো তেল, লেবুর রস আর ভ্যানিলা এসেন্স দিয়ে আমি সুন্দর করে বেটারটাকে রেডি করে নিয়েছি। এখন যে কাজগুলো করব, আমি একটা স্ট্রেনারে শুকনো উপকরণগুলো সব আমি চেলে নিব। তো এই কারণে এখন আমি সব কিছু চেলে নেওয়ার জন্য এখানে যে কাপটা দেখাচ্ছি আপনাদের, এটা এক কাপের হাফ কাপ। তো আমি হাফ কাপের দুইবার ময়দা নিচ্ছি, অর্থাৎ এক কাপই ময়দা নিলাম। তো ময়দা নিয়ে নেওয়ার পরে এখন আমি যেটা করছি যে এক চা চামচ পরিমাণ আমি বেকিং পাউডার দিব। গতকাল একজন আপু কমেন্ট করেছিলেন যে বেকিং পাউডার কোনটা ভালো এবং আমি কোনটা ইউজ করি। বিভিন্ন কোম্পানি বেকিং পাউডার রয়েছে আপু, তো আমি আহমেদেরটা এখানে ইউজ করেছি এবং এটা বেশ ভালো। এখানে বেকিং পাউডার যে পরিমাণে নিয়েছি তার তিন ভাগেরও এক ভাগের কম, অর্থাৎ এক চিমটি পরিমাণ বেকিং সোডা নিয়েছি। আর কালারটা সুন্দর আসার জন্য আমি এখানে একটু কালার নিয়ে নিয়েছি, জর্দার কালার। তো এগুলো সব কিছু আমি চেলে নিচ্ছি এখন।
ভিডিও যতটুকু করি ঠিক ততটাই আপনারা দেখতে পারেন আর বুঝতে পারেন। এর বাইরেও কিন্তু একজন হাউসওয়াইফকে নানান ধরনের কাজ করতে হয়। এর বাইরে পুরা বাসাটাকে আমি গুছিয়েছি, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। কিছু কাপড় গুছিয়ে আলমারিতে রেখেছি, সেগুলো শেয়ার করিনি। এছাড়াও তো আরও অনেক কাজ থেকে যায়, বাচ্চাদের পড়াশোনা, দুইটা বাচ্চার পড়াশোনা, কে কী পড়ছে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এটা তো মাঝে মধ্যেই শেয়ার করি। তো যাই হোক, দৌড়াতে দৌড়াতে মনে হয় যেন জীবনটা কখন যেন থেমে যায়। আবার এত ক্লান্ত লাগে মাঝে মধ্যে, মনে হয় যেন পাই চলতে চায় না, এতটা ক্লান্ত লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখনও ব্যাটারটার মধ্যে দুধ দিইনি। তো দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ব্যাটারটা বেশ নরম রয়েছে। আমি এখানে আর ময়দা ইউজ করব না, যতটুকু আমার লাগবে আমি এখানে হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক ইউজ করলাম। তো পাউডার মিল্কটা দিয়ে দেওয়ার পরেও আমি এই স্পেশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও কোনো লাম্পস না থাকে। আর অনেকেই কিন্তু গুঁড়া দুধটাকেও চেলে নেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মনে ছিল না, যার কারণে আমি পরে দিচ্ছি। আর লিকুইড দুধ ইউজ করলে কিন্তু অনেক সময় কিন্তু ব্যাটারটা বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটু বুঝে বুঝে ইউজ করতে হয়। তো আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি যেটা করব, মোল্ডটাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এই মোল্ডটা বেশ কিছুদিন হয়েছে আমার বাসায় রয়েছে, কিন্তু ব্যবহারই করা হয় না, তা প্রায় দুই বছর আড়াই বছরের মতো হবে। তো আজ ফার্স্ট টাইম আমি মোল্ডটাকে ইউজ করছি এবং আমি আমার মাইক্রোওয়েভ ওভেনেই আজকের কেকটাকে রেডি করে নিব। তো আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এখন ব্যাটারটাকে মোল্ডের ভিতরে ঢেলে দিচ্ছি। আর এখানে মোলটাকে একটু ঝাঁকি দিয়ে দিয়ে সুন্দর করে নিতে হবে যাতে কোথাও কোনো লাম্পস না থাকে। আমি আসলে খুব বেশি ভালো পারি না বা আমার অত প্রফেশনাল কোনো শিক্ষাও নাই, যতটুকু নিজে বুঝি তাই দিয়েই করি। আপনাদের প্রত্যেকটা ব্লগেই বলি, আপনারা হয়তো বা শুনতে শুনতে বিরক্ত বোধ করেন, কিন্তু কিছু করার নাই, অনেকে এসে নানান ধরনের কমেন্টস করেন, এজন্য বলছি। যাই হোক, সব কিছুই আমার ভালোর জন্যই বলেন। আমি একটা কাবাবের কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এভাবে করে আবারও লাম্পসগুলোকে বের করার চেষ্টা করছি। এখন আমি প্রি হিট করা ওভেনে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। তবে মাইক্রোওয়েভ ওভেনে কখনোই আপনি বিশ মিনিটে একটা কেক তৈরি করতে পারবেন না। আমার পঞ্চাশ মিনিট সময় লেগেছিল, অর্থাৎ আমি তিন দফায় কেকটাকে আমি রেডি করে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা যারা আমার সাথে এখনও রয়েছেন এবং ফুল ব্লগই দেখছেন, আপনারা যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রিপশনের পরে অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। রাতের জন্য আবারও আমি একটু বেগুন পুড়িয়ে ভর্তা করে নিব, এই কারণে আমি বেগুনটাকে পোড়াতে দিয়েছি হট প্লেটে। আর এখন কেকটা হতে যেহেতু অনেক সময় লেগেছিল, আমি আপনাদের সাথে কেকটাকে মোল্ড আউট করে দেখাচ্ছি। তো চতুর সাইডটাকে একটু ছাড়িয়ে নেই, তারপরে আমি দেখাচ্ছি যে কেকটা কেমন হয়েছে।
তো যাই হোক, আমার ফ্রেন্ডও দেখলে বুঝবে যে আজকের কেকটা ওর কাছে কেমন লেগেছে। আর বাচ্চাদের তো আজকে সকালবেলা টিফিন আমি দিয়েছিলাম, আপনাদের ভাইয়ার কিছু রিয়েল কথাও রেখেছি। কেকটা মোল্ড আউট করছি আমাদের রাতের খাবারের পরে। তো এটা পঞ্চাশ মিনিট হওয়ার পরে আমি আরও বেশ কিছু সময়, তারপরে এক ঘন্টার মতো আমি এভাবে ওভেনে রেখেছিলাম। তো আপনারা যদি পারেন এটাকে র্যাপ করেও রাখতে পারেন। র্যাপ করে রাখলে হবে কি, কেকটা আরও বেশি সফট হবে এবং বেশ সুন্দর হয়। তো যাই হোক, এখন কেকটাকে কেটে নেওয়ার পালা। কাটার সাথেই আপনাদের ভাই আর দুই বাচ্চা খেয়ে নিচ্ছে, আমি আমার পাশের বাসায় কিছু দিয়ে দিলাম। আর হচ্ছে যে বাকিটা একটা বক্সে করে উঠিয়ে রাখবো ওদের টিফিনে দিয়ে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমার কেকটা। আমি যখন কেটে নিচ্ছি তখনও কিন্তু বুঝতে পারছেন যে কতটা ফ্লাফি বা নরম হয়েছে আমার আজকের এই কেকটা। আর মাইক্রোওয়েভ ওভেনে কেক বানানো কিন্তু যথেষ্ট কঠিন। এটা যদি আপনি কোনো ইলেকট্রিক ওভেনে বানান সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে একটা কেক তৈরি করতে, খুব বেশি সময় লাগে না। আর ইলেকট্রিক ওভেনের কেকগুলো কিন্তু খুব সুন্দর হয়। আমার ইলেকট্রিক ওভেন নাই, আমারটা মাইক্রোওয়েভ ওভেন সিঙ্গারের। তো যাই হোক, আমি কিন্তু পাশ থেকে ওরা চাচ্ছে আমার দুই বাচ্চা আর আপনাদের ভাইয়া, ওদেরকেও দিচ্ছি। রাতের বেলায় আপনাদের ভাইয়া তো খেয়েছে তিন পিস, আবার সকালবেলা উঠেও সে এটা দিয়ে নাস্তা করেছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড পিস, সেকেন্ড পিস ভালো, অনেস্ট রিভিউ।
না, ও সব করলে সেকেন্ড পিস সুন্দর হয়েছে।
হুম।
আজকের সারাদিনের কাজকর্ম নিয়েই ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করেছি। ব্যাস্ততায় ভরা বাস্তব জীবনের কিছু ফুটেজ আপনারা দেখেছেন এ পর্যন্ত। যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লেগেছে। জানতে পারলে আমি খুব খুশি হব, সেই সাথে আপনাদের কমেন্টেরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমার কেকগুলি। আর আরেকটা কথা বলি, চাইলে কিন্তু ফুড কালারটা আপনারা স্কিপ করতে পারেন। দেখা হবে নেক্সট ব্লগে, বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।